হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে এটা হলো আমার টফি, দেখেন তো একেবারে বাঘ, দেখছেন কত সুন্দর টফি। দেখি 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 দেখি, এই যে এই যে এই যে দেখো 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 দেখো, এই যে দেখো দেখো দেখো, মা শুয়ে পড়ছে, দেখছেন? এটা একেবারে বাঘের মতো দেখতে। এটা হলো আমার ছেলে বিড়াল। আমার আরও তিনটা বিড়াল আছে, তারা এখন মনে হয় অন্য অন্য জায়গায় আছে। এই যে টফি, এই যে চোখ বুজে আছে, এই যে এই যে, এই যে টফি রাগ করছে। টফি, তুমি রাগ করছো? হ্যাঁ, এই যে দেখি দেখি দেখি, এই যে ও এখন পার্লারে শুয়ে আছে। আহা, তুমি রাগ করছো কেন? এই তো টফি, এই যে এদিকে এদিকে এদিকে, রাগ করছে রাগ করছে। এখন আমি আমার দোকানটা দেখাবো। দেখুন তো আমার দোকানটা এখন দেখতে কিরকম লাগতেছে। ডেকোরেশনটা চেঞ্জ করছি। এটা হলো আগে যে ডেকোরেশনটা ছিল ওইটা, আর এখন নতুন করে এই যে এইটাই করছি। এটা অবশ্য ঢাকা থেকে আনছি, আমি যে এলাকায় থাকি এলাকায় এটা নামই জানে না। পর্দা কাপড়গুলো ঢাকা থেকে এনেছি। আমার কাছে ডেকোরেশনটা এখন ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমাকে একটু বলবেন। এই যে টপি, ওই যে এখন ওই যে চিপা যা বসে আছে ডিস্টার্ব। এই যে এই যে এদিকে তাকাও টপি, এদিকে তাকাও। হ্যাঁ, পুরো বাঘের মতো লাগতেছে। এই যে ও ভিডিও করতে দেখছে তাই শুয়ে পড়ছে। এই যে টপি, টপি, এই যে টপি।